অবিশ্বাস্য জয়ে পিএসএল চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্স। কি অসাধারণ এক ম্যাচ! টি টোয়েন্টির উৎসবের সব উপাদানই ছিল এই ম্যাচে। টান টান উত্তেজনা, মুহূর্তে মুহূর্তে ম্যাচের রং পরিবর্তন, সবকিছুই ছিল। শেষ মুহূর্তে অবিশ্বাস্য ব্যাটিং করে পিএসএল ফাইনালে লাহোর কালান্দার্সকে শিরোপা এনে দিলেন জিম্বাবুয়ান ক্রিকেটার সিকান্দার রাজা। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে নয় উইকেট হারিয়ে দুশো এক রান করে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। জবাবে ব্যাট করতে নেমে অবিশ্বাস্য ব্যাটিং করে এক বল হাতে রেখেই ছয় উইকেটে জয় তুলে নেয় লাহোর কালান্দার্স। দুশো দুই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম দশ ওভারেই সাতানব্বই রান করে জয়ের পথে দারুণভাবে এগিয়েছিল লাহোর। কিন্তু পরের পাঁচ ওভারে লাহোরের রান অনেক কমে যায়। মাঝের এই পাঁচ ওভারে মাত্র চৌত্রিশ রান তুলতে সক্ষম হয় লাহোরের ব্যাটাররা। শেষ পাঁচ ওভারে প্রয়োজন ছিল একাত্তর রান। এ সময় ঘুরে দাঁড়ায় লাহোর। বিশেষ করে কুশল পেরেরা এবং ভানুকা রাজাপাকসে মিলে ষোলোতম ওভার থেকে ঝড় তোলার চেষ্টা করেন। ষোলো দশমিক চার ওভারে একশো পঁয়তাল্লিশ রানের মাথায় ভানুকা রাজাপাকসে ব্যক্তিগত চোদ্দ রানের মাথায় আউট হয়ে গেলে কুশল পেরেরা এবং সিকান্দার রাজা মিলে হাল ধরেন। দুজন মিলে বিশ বলে গড়ে তোলেন উনষাট রানের জুটি। সিকান্দার রাজা মাঠে নেমেই ঝড় তোলেন। মোহাম্মদ আমিরকে মোকাবেলা করে প্রথম দুই বলে তোলেন দশ রান। শেষ তিন ওভারে প্রয়োজন ছিল সাতচল্লিশ রান। কুশল পেরেরা এবং সিকান্দার রাজা মিলে আঠারোতম ওভারে ষোলো এবং উনিশতম ওভারে করেন আঠারো রান। ফলে শেষ ওভারে প্রয়োজন হয় তেরো রান। ফাহিম আশরাফ প্রথম তিন বলে দিলেন পাঁচ রান, তবে কোনো বাউন্ডারি নিতে দিলেন না। চতুর্থ বলে সুযোগ পান সিকান্দার রাজা। ফাহিম আশরাফকে ছক্কা হাঁকিয়ে ম্যাচকে নিয়ে আসেন হাতের মুঠোয়। দুই বলে দুই রান দরকার। সিকান্দার রাজা অপেক্ষা করতে রাজি ছিলেন না, বাউন্ডারি মেরে দিলেন। সঙ্গে সঙ্গে বিজয়ের আনন্দে মেতে ওঠে পুরো লাহোর। রাতের লাহোর ভেদ করে গাদ্দাফি স্টেডিয়ামের গ্যালারির চারপাশ থেকে অসংখ্য আতশবাজির আলোর ঝলকানি চলতে থাকে মাঠে ও মাঠের বাইরে। আলোকিত হয়ে ওঠে লাহোরের রাতের আকাশ। এর মধ্যে জয়ের নায়ক সিকান্দার রাজাকে কাঁধে নিয়ে নাচতে থাকে সতীর্থরা। এবারের পিএসএল এ লাহোরের দলে ছিলেন বাংলাদেশের তিন ক্রিকেটার সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন। তবে ফাইনালের একাদশের সুযোগ পান শুধু রিশাদ। বল হাতে তিনি বিয়াল্লিশ রান দিয়ে নিয়েছিলেন একটি উইকেট। উনত্রিশ রান করা অভিষেক ফার্নান্দোর উইকেট নেন তিনি, যদিও ব্যাট হাতে মাঠে নামতে হয়নি রিশাদকে। দুর্দান্ত জয় নিয়ে ট্রফি হাতে তুলে নেয় লাহোর কালান্দার্স।